আমরা চেষ্টা করলাম সকলকেই পুরস্কৃত করা, যাতে আগামীতে তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এই অঙ্কন প্রতিযোগিতা তাদের আগ্রহ বাড়ে, কারণ আশেপাশে যত গ্রাম আছে সেখান থেকে সব পার্টিসিপেট এসছে এবং তাদেরকে আমরা প্রত্যেককে পুরস্কৃত করলাম। প্রায় শেষের দিকে খুব সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছেন, তাদের যে ভাবনা এই ছবির মাধ্যমে ফুটে উঠেছে সেটা অবশ্যই সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে আজকে এই অঙ্কন প্রতিযোগিতা সেটি কিন্তু আমাদের সফল হয়েছে এবং হবে, কারণ তারা তাদের যে ছবি আঁকার প্রতি যে ভাবনা এবং আজকের দিনটাকে তুলে ধরা সেটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আজকে যে গান্ধী জয়ন্তী সেই উদ্দেশ্যে আজকে এভাবে ফুটিয়ে তোলা, এটি সত্যি আমাদের কাছে খুব ভালো একটা দিক। ছোট ছোট বাচ্চারা এরা ওয়ান থেকে ফোর যে সাইজটা সেখানেও ছবি আঁকা মোটামুটি প্রায় অনেকের কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর ছবি এঁকেছে তারা। স্বচ্ছ ভারত, তাদের স্বচ্ছ ভারত নিয়ে যে তাদের একটা ধারণা, সে ধারণাটাও তারা পাবে এখান থেকে। সেটা আমরা এই আজকের এই উদ্দেশ্য, সেটাই আমাদের লক্ষ্য, যে তাদের যাতে স্বচ্ছ ভারত নিয়ে তাদের ধারণা হয় এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তারা সচেতন হয়। এইভাবে যে আমাদের প্রতিযোগীর যে দেখতে পাচ্ছেন কত প্রতিযোগী আমাদের আজকে এসছে এই আমাদের অঙ্কন প্রতিযোগিতায়, সত্যি খুব গর্বিত, কারণ এরকম প্রতিযোগী যদি আমরা প্রত্যেকটি মুহূর্তে পাই বাচ্চাদের মধ্যে এই অঙ্কন প্রতিযোগিতা, আমাদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সকল অনুষ্ঠানে যদি এভাবে বাচ্চাদের পড়ুয়াদের মধ্যে একটা আগ্রহ থাকে, তাহলে আমরা অবশ্যই আমরা আমাদের সমাজ যে স্বচ্ছ ভারত, আমাদের যে স্বভাব স্বচ্ছতা এবং সংস্কার স্বচ্ছতার উদ্দেশ্য নিয়ে আজকের এই অঙ্কন প্রতিযোগিতা, সেটা আমাদের অবশ্যই সফল হবে এবং সফল করার চেষ্টা আমরা করব। বড়দের মধ্যে যে ফাইভ থেকে সিক্স থেকে টেন পর্যন্ত যে কম্পিটিশান ছিল, সেখানে যে ছবিগুলো আমাদের প্রতিযোগীরা অঙ্কন করেছেন সেই ছবিগুলো আমাদের সিলেক্ট হচ্ছে, যেগুলো আমরা চেষ্টা করব আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এখান থেকে বেছে নেওয়ার, তারপরে তাদেরকে পুরস্কৃত করা। পুরস্কৃত শুধু ফার্স্ট, সেকেন্ড, থার্ড নয়, সকলকেই পুরস্কৃত করবো, কারণ সকলকেই অনুপ্রাণিত করতে হবে এই অঙ্কন প্রতিযোগিতায়। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা। আমাদের দেখতে পাচ্ছেন যে প্রতিযোগিতা আমাদের প্রায় শেষ, এবং সেখানে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিলেকশন, সেই সিলেকশন আমাদের এখন যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম আমাদের উল্লেখ করা হচ্ছে।
এ গ্রুপ থেকে প্রথম হয়েছে পূজা মাল, দ্বিতীয় সাবানা ইয়াসমিন আর তৃতীয় গণেশ মাল।
হ্যাঁ,
বি গ্রুপের আলিশা আফরিন, দ্বিতীয় সাথী মাল, তৃতীয় নুরেনাজ পারভিন।
হুম, তোমরা শুনে নিলে সব,
নাম ডাকবো, তোমরা আসো।
প্রাইজ দেওয়া হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে। আর সকলকে তোমাদের পুরস্কার করা হবে, কিন্তু যাদের সব থেকে ভালো তিনজন হয়েছে তাদেরকে কিন্তু একটা আলাদাভাবে একটু তাদেরকে পুরস্কৃত করা হবে। যেন তো ফার্স্ট সেকেন্ড থার্ড হলে পুরস্কার দেওয়া হয়, হ্যাঁ সবাইকে দেওয়া হবে, কিন্তু তাদেরকে একটুকুন আলাদাভাবে পুরস্কৃত করা হবে। তোমরাও পরবর্তীকালে আবার চেষ্টা করবে যাতে আরো সুন্দর আঁকতে পারো, তোমরাও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হতে পারো, বুঝতে পারলে?
কিন্তু হ্যাঁ তো তোমরা অংশগ্রহণ করেছো এটাই।
ঠিক আছে, তোমরা অংশগ্রহণ করেছো এটাই যথেষ্ট। সকলে ছবি আঁকো, সুন্দরভাবে ছবি আঁকো, আরো প্র্যাকটিস করো খুব সুন্দর।
আমাদের এখন পুরস্কার বিতরণ এর যে আয়োজন সেটা আমরা করছি। তা আমরা এখানে মোটামুটি ফিফটি পঞ্চাশ জন মতো প্রতিযোগী আমাদের এখানে অংশগ্রহণ করেছিল আমাদের অঙ্কন প্রতিযোগিতায়। তার মধ্যে পঞ্চাশ জনকে তো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে পারবো না, তার মধ্যে আমরা তিনজনকে সিলেক্ট করেছি এবং যারা এখানে অংশগ্রহণ করেছিল তাদের সকলের জন্য আমাদের পুরস্কার রয়েছে। তাই তাদের নাম আমরা এক এক করে ডাকছি। যারা এখানে পার্টিসিপেট করেছিল তাদেরকে আমরা প্রথমে পুরস্কৃত করব, তারপরে শেষে আমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে আমাদের এই প্রতিযোগিতায় তাদেরকে আমরা শেষে পুরস্কৃত করব। তাই তাদের নাম আমরা এবার ডাকছি। বলে
এ গ্রুপ রুমেনা খাতুন,
এগুলো বড়দের ফাইভ ফাইভ থেকে সিক্স থেকে
রোমেনা খাতুন।
হাততালি দাও,
তাড়াতাড়ি ডাকেন, এগুলো তাড়াতাড়ি ডেকে নেন।
হ্যাঁ
যেটা
ইয়াসমিনা আসো,
সাহেব, তো এখান থেকে হবে না।
মন্দিরা মাল,
গ্রুপ এ, তোমরা যারা ফাইভ থেকে টেন পর্যন্ত ছিল এই প্রতিযোগিতা, তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমি উল্লেখ করছি।
প্রথম নামটা আগে বলো।
প্রথম হচ্ছে পূজা মাল।
হ্যাঁ, পূজা মাল, পূজা মাল ফার্স্ট হয়েছে এবং তার যে ছবিটা তারা দেখো দেখাচ্ছি এখানটাতে প্রথমত সব থেকে যেটা
এখানে এসো। আমাদের গ্রুপ বি, গ্রুপ এ শেষ হয়ে গেছে। আমাদের গ্রুপ বি প্রথম হয়েছে আলিসা আফরিন।
আলিসা আফরিন,
এখানে এসো আলিসা আফরিন, আলিসা আফরিন এখানে এসো, তোমার পুরস্কারটা নিয়ে যাও।
ব্যাস এটা কলেজ মাল দিচ্ছে।
দিয়ে দেন দাদা, ছবিটা দেখান দাদা, ছবিটা দেখান, ছবিটা দেখান, ছবিটা দেখান। ছবিটা না দেখালে একটু ইয়ে আনন্দ হচ্ছে। আলিস আলিসা আফরিন যে ছবিটি এঁকেছে
আলিসা আফরিন এই ছবিটা এঁকেছে,
স্বচ্ছ ভারত অভিযানে
দেখতে পাচ্ছ, স্বচ্ছ ভারত অভিযানকে একবার ভালোভাবে ফুটিয়ে তুলেছে,
ময়লা ফেলার জায়গা ব্যবহার করেছে, গাছ ব্যবহার করেছে, আবার ঝাড়ু দিচ্ছে, জল দিচ্ছে, রাস্তাঘাটকে পরিষ্কার রাখছে সবসময়।
তার জন্য ওনাকে আমরা প্রথম করেছি। হ্যাঁ, খুব ভালো সুন্দর
সবাই তালি দাও, হাততালি
আজকের
ছবি এঁকেছে,
দাও।
টপিকের উপর ভিত্তি করে যে ছবিটা করা হয়েছিল।
তালি দাও, তালি হয়েছে। দ্বিতীয় সাথী মাল, এখানে সাথী মাল এসো, তোমার দ্বিতীয় তুমি হয়েছো, তোমার পুরস্কারটা নিয়ে যাও। হুম, যাও, তুলো ছবি, তুলো ছবি, তুলো তুলো, তাকাও দিকে, তাকাও দিকে, এইদিকে রাখো। হুম, ঠিক হয়েছে।
ছবি স্কুল ব্যবহার করেছে, গাছ ব্যবহার করেছে, তারপর ময়লা পরিষ্কার করতে গেলে যে মুখে মাস্ক দরকার, ধুলো বালি যাতে না ঢুকে, দুর্গন্ধ যাতে না আসে, তার জন্য দেখো ওরা মাস্ক ব্যবহার করেছে কত সুন্দর।
ছবিটা দেখে নাও, ভিডিও
হ্যাঁ, তার জন্য সাথে এখানে দ্বিতীয় স্থান করা হয়েছে।
এটা এটা একটা কথা আছে, এই কথাটা কিন্তু কলেজ তুলে তুলে তুলবা। কলেজ এই ব্যাপারটা ফুটিয়ে তুলবা, বিনা প্র্যাকটিসে, বিনা নিজের অভিজ্ঞতা এখানে উপরে জায়গা তৈরি করতে পেরেছে, এটা বিশাল ব্যাপার। না, না, এটা এটা হ্যাঁ, এটা এটা বলে
মনে পারবেন ছবির মধ্যে একটা স্বচ্ছতা আছে, প্লাস ওর ছোট গাছ, বড় গাছ, বাড়ি সবকিছু উজ্জ্বলভাবে সে এখানে ফুটিয়ে তুলেছে, তার জন্য এখানে তাকে থার্ড করা হয়েছে।
এটা কে দেবে?
ঠিক আছে, সুন্দর হয়েছে।
এই ছবিটা দিচ্ছে Deb Kumar Mal, আর এই প্রাইসটা।
না, আমাদের যে পুরস্কার বিতরণ সেটা প্রায় শেষ হলো। আমরা চেষ্টা করলাম সকলকেই পুরস্কৃত করা, যাতে আগামীতে তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এই অঙ্কন প্রতিযোগিতা তাদের আগ্রহ বাড়ে। কারণ আমাদের এই অঙ্কন নিয়ে অনেকেই গ্রামের মানুষ প্রায় এই বিষয় নিয়ে আগ্রহ প্রকাশ দেখাচ্ছে না। তাই এই ছোটো ছোটো পড়ুয়াদেরকে আমরা চেষ্টা করলাম এগিয়ে আনার এবং সকলে মিলে আমাদের এই আশেপাশের যত গ্রাম আছে সেখান থেকে সব পার্টিসিপেট এসছে এবং তাদেরকে আমরা প্রত্যেককে পুরস্কৃত করলাম। এবং তার মধ্যে থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আজকের যে আমাদের বিষয় ছিল সেটি হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান, সে বিষয় নিয়ে যারা ছবি অঙ্কন এই অঙ্কন করেছেন তাদেরকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিলেক্ট করেছি এবং চেষ্টা করেছি প্রত্যেককেই এই পার্টিসিপেট করার জন্য পুরস্কৃত করা, যাতে তারা অনুপ্রাণিত হয়ে আগামীতে এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাই আমরা আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা আমরা সাফল্যের সঙ্গে শেষ করতে পারলাম। তার জন্য আমরা চেষ্টা আমাদের গ্রিন আর্মির যত সদস্য রয়েছেন এবং যারা আমাদের জাজ রয়েছিলেন এবং গেস্ট রয়েছিলেন তাদের সকলকে আমাদের ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠান শেষ করছি।